গাজীপুরে র্যাবের অভিযানে জাল টাকার কারখানা আবিষ্কার ও ৫,৪০,০০০ টাকার অবৈধ জাল নোট, পেপারে প্রিন্টেড অবস্থায় ৯,১০,০০০ টাকা এবং জাল নোট তৈরির বিপুল পরিমাণ সরঞ্জাম উদ্ধারসহ জড়িত তিনজনকে হাতেনাতে গ্রেফতার করেছে র্যাব। গত ২৬শে জানুয়ারি ২০২৬ তারিখ আনুমানিক রাত ১.৫ ঘটিকার সময় র্যাব ১ এর একটি আভিযানিক দল বিশ্বস্ত সোর্স এবং গোপন সংবাদ এর মাধ্যমে জানতে পারে যে জিএমপি গাজীপুর টঙ্গী পূর্ব থানাধীন দত্তপাড়া সাকিনস্থ খোকন ভিলার পঞ্চমতলা ভবনের পঞ্চম তলায় কতিপয় ব্যক্তি জাল টাকা তৈরির কারখানা খুলে বিপুল পরিমাণ অবৈধ জাল টাকা বিক্রয়ের জন্য অবস্থান করছে। উক্ত সংবাদের ভিত্তিতে আভিযানিক দলটি জিএমপি গাজীপুর টঙ্গী পূর্ব থানাধীন দত্তপাড়া সাকিনস্থ খোকন ভিলার পঞ্চমতলা ভবনের পঞ্চম তলায় পশ্চিম দক্ষিণ পার্শ্বের রুমে গত ২৬ জানুয়ারি ২০২৬ ইং তারিখ ২৩:২৫ ঘটিকায় আসামি ১ আরিফ রায়হান ২১, পিতাং আজিজ, মাতা শাহনাজ বেগম, সাংবাসা নঙ্গুনসোর, দত্তপাড়া আলম মার্কেট, থানাটঙ্গী পূর্ব, জিএমপি গাজীপুর। ২ মোহ রুবেল মিয়া ২৩, পিতা সালাম, মাতা আঞ্জুয়ারা বেগম, সাংশক্তিপুর বাজার, ওয়ার্ড নং ৫, ইউপি কোচাশহর, থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা, এপি সাংখোকন villa, college gate, Duttapara, Alam market, থানাটঙ্গী পূর্ব, জিএমপি গাজীপুর এবং ৩ মোগ জাহিদুল ইসলাম সবুজ ২১, পিতামো সরুজ আলী, মাতামোছা রমেচা খাতুন, সাংহাতিল, ইউপি ঘোঘা, থানা মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ, এপি সাংগাজীপুর ২৭, আর রহমানের বাড়ির ভাড়াটিয়া, থানাটঙ্গী পশ্চিম, জিএমপি গাজীপুরদের গ্রেফতার করত তাদের দখল হতে অবৈধ জাল টাকা ৫,৪০,০০০ টাকার পেপারে প্রিন্টেড অবস্থায় ৯,১০,০০০ টাকা এবং জাল টাকার তৈরির সরঞ্জাম ৪টি প্রিন্টার, ৩টি ল্যাপটপ, ১টি পেপার কাটার মেশিন, ১টি লেমিনেটিং মেশিন, ২টি পেপার বাইন্ডার মেশিন, ১টি স্ক্যানার মেশিন বিভিন্ন রঙের, ১৫টি প্রিন্টারের কালি, ১টি হেয়ার ড্রায়ার, ১টি টেবিল ফ্যান, ২৫টি স্ক্রিন ফ্রেম, ২ স্ক্রিন লক ফ্রেম, ৩টি মোবাইল, ৪টি প্লাস্টিকের স্কেল, ৫টি অ্যান্টি কাটার, ৬ রুল ফুয়েল পেপার, ১.৫ লিটার স্পিরিট, ১টি স্প্রে রং, ২ বোতল কেমিক্যাল, ৫টি কাঁচি, ৩টি মাল্টিপ্ল্যাগ, একটি হাতুড়ি, একটি প্লাস ১৫টি ফেভিকল গায়ের কৌটা, জাল টাকা তৈরির বিভিন্ন সাইজের কাগজ, ১০ রিম, একটি স্মার্টওয়াচ এবং নগদ টাকা ১,৯০০ টাকা উদ্ধার করা হয়। ধৃত আসামিদের জব্দকৃত জাল টাকা ও সরঞ্জাম সম্পর্কে জিজ্ঞাসাবাদ করিলে তারা জানায় যে তারা দীর্ঘদিন যাবৎ জাল টাকার নোট তৈরি সহ বিক্রয়ের সাথে জড়িত এবং ধৃত আসামিগণ পরস্পর যোগসাজশে একে অপরের সহযোগিতায় জ্ঞাতসারে জব্দকৃত জাল টাকা বিক্রির উদ্দেশ্যে তৈরি করিয়াছিল। ধৃত আসামিদেরকে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য জিএমপি গাজীপুর টঙ্গী পূর্ব থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। আসন্ন ধর্মীয় উৎসব রোজা, ঈদ এবং পূজাকে কেন্দ্র করে র্যাবের চলমান অভিযান অব্যাহত থাকবে। লেফটেন্যান্ট কমান্ডার মো Nafis Bin Jamal, SBN, company commander, Porabari, Gazipur camp, RAB.